মা নাই, বাবাও নাই। এমন একটা সময় আমি রহমাতুল্লিল আলামিন, আমাকে আল্লাহ তাআলা খেতাব দিয়েছেন, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। हकीकत से तो दुनिया में खबर है, हकीकत से तो दुनिया में खबर है, दुनिया की नुमाइश पर नजर है। ভালো যদি না লাগে রে, তুই একটা দরখাস্ত কর। আল্লাহ বলেন, কেমনে দরখাস্তটা জানাইয়া দিবা? আমার ফেরেশতার মাধ্যমে দরখাস্ত দিয়ে দাও। আমার নবী কান্নাকাটি করতেছেন গো, ইয়া হাবলি ইয়া উম্মতি, উম্মতের মায়ায় আমার রহমাতুল লিল আলামিন কান্নায়। সূর্য মাত্র যাইতেছে, ওই সময় মদিনার নবী কান্না করেন, আমার মা নাই, আমার বাবাও নাই। আল্লাহু আকবার। নবী আমার, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। 3 মাসের জন্য দোয়া করছেন উম্মত সহকারে। নবী জান্নাতুল বাকির মধ্যে যাওয়ার আগে কান্নাকাটি করলেন, মা নাই বাবাও নাই, দুইজনে মা বাবা রহমাতুল্লিল আলামিনের মা বাবা জান্নাতুল বাকির মধ্যে মোহাম্মদকে তালাশ করে, মোহাম্মদকে তালাশ করে। সুবহানাল্লাহ। আমার নবী কান্না রাখতে পারলেন না, কেউ নাই। নবীজির একজন সঙ্গী সাথী ছিলেন সিদ্দিক আকবর, হযরতে খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে সঙ্গী ছিলেন। গভীর রাত্রে আমার রহমাতুল্লিল আলামিন জিহাদের ময়দানে যাইতেন। তখন যাওয়ার সময় কাফেররা নবীকে হত্যা করার জন্য বাধা দিতেন। আবার যখন জিহাদের শেষে আমার নবী রহমাতুল্লিল আলামিন বাড়িতে আসবেন, আবার দল সৈন্যরা কাফেররা আবার বাধা দিতেন। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। ইতিমধ্যে একজন মহিলার সঙ্গে দেখা হলো। ওই মহিলা চোখে দেখে না, চোখে কম কম দেখে। মহিলার 7 জন ছেলে আছে, ইমান নাই, কাফের, ইমান নাই, মুনাফিক। ওই 7 জন ছেলের মা বাড়ি থেকে দেখছেন রহমাতুল্লিল আলামিনের ওই যে চেহারা থেকে আলো টিম টিম করে, মহিলার বাড়িটা কত দূর, বরাবর মহিলার বাড়ির ভিতরে রহমাতুল্লিল আলামিনের চেহারা ভাসতেছে। সুবহানাল্লাহ।
রূহ, নূরকে বলা হয়েছে রূহ। কেউ যদি কোরআন তেলাওয়াত করে আর কেউ যদি কোরআন তেলাওয়াত শুনে বাড়ির থেকে, তার দেহটা কানের ভিতরে দিয়ে ঢোকা মাত্রই তার রুহটা নূর হয়ে যায়। আল্লাহু আকবার বলেন, কি হয়? নূর। এত সুন্দর নূর আল্লাহ আমাদেরকে দান করছেন গো। ওই সাতটা কাফের মুনাফিকের মা, ওই মহিলাটা দেখছেন, মহিলার হাত এবং চেহারার ভিতরে গোটা বাড়িটা আলো চমকিতেছে, চমকিতেছে, টিম টিম করে। রহমাতুল্লিল আলামিন তাকায়া দেখেন ওই মহিলাটা ওই বাড়ি থেকে রহমাতুল্লিল আলামিনের রাস্তার একেবারে সরাসরি দেখতে পায়। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার আসার সময় নবী একটু চেহারাটা ঘুরাইলেন। তাহাতাস সারা, কিতাবের মধ্যে আছে তাহাতাস সারা, চতুর্দিকে নবীজি ঘুরুন দেন, চতুর্দিকে ঘুরতেছেন। ওই সময় ওই সাতটা কাফের মুনাফিকের মা আস্তে আস্তে করে আইতেছে আইতেছে। আমার নবী আস্তে আস্তে করে যাইতেছেন সামনে। দেখেন নবীর ডাইনে বামে পিছনে আলো আর আলো। রহমাতুল্লিল আলামিন ছিল অনেক ভালো আর ভালো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কোন। হে মুমিন মুসলমান ইমানদার, রহমাতুল্লিল আলামিনের আর মাত্র 20 গজ বাকি আছে। ওই সময় ওই সাতটা কাফেরের মা 20 গজ পিছনের থেকে মোহাম্মদ মোহাম্মদ বলিয়া ডাকতেছে, মোহাম্মদ গো, তোমার বাবার নাম ছিল আব্দুল্লাহ, তোমার মায়ের নাম ছিল আমেনা। তুমি যখন দুনিয়া আইবা আইবা, তোমার দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর দরবারে কান্নাকাটি করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব যখন কান্নাকাটি করতেছেন, কিছুক্ষণ পরে আলো নেমে আসবে গো। ওই দিন দিনটা ছিল সোমবার। ওই সোমবার দিনটার মধ্যে আমার নবীজি যখন আসেন, তখন আল্লাহ আকাশ থেকে মেঘলাচ্ছন্ন হয়ে মক্কা নগরীটা, জমিনটা সাগরের মতো পানি পরিণত হয়ে যায়। ওই সময় বুড়িমা ওই সাতটা কাফের মুনাফিকের মা মুহাম্মদকে ডাকতেছে, নাম ধরিয়ে ডাকতেছে। আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা আমার একটা আয়াত পাঠিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, আমার মা ছিল কালো, আমার বাবা ছিল কালো, এই কথা বলে মুহাম্মদ মুহাম্মদ ডাকতেছে, কিন্তু তোমার বাবা ছিল ভালো, তোমার পেটে দারুণী আম্মা জান আমেনা ছিল অনেক ভালো। মুহাম্মদকে একটা কথা শুনিয়া যাও, মুহাম্মদ রাসূলুল্লাহ পয়গম্বর পিছন থেকে তাকায়া কয়, কে জানে আমার ডাকে, মনে হয় ওই মহিলাটা ডাকে, যে এই মহিলার 7টা সন্তান মুনাফিক আর কাফের, তারা প্রতিদিন বাড়িতে যাইয়া আমি মুহাম্মদের বদনাম গায় আর গিফত গায়। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যারা বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো না, ওই মহিলা একদিনও খারাপ বলে নাই। মহিলা বলেন, তোরা যে হিব্রু ভাষা দিয়ে কথা বলস, তোরা তোদের রাস্তা থাক, আব্দুল্লাহ আমানার সন্তান মুহাম্মদ মুহাম্মদের জায়গায় থাক, তবে মুহাম্মদকে আর গালি দিস না, মুহাম্মদকে আর মারিস না। 7টা সন্তানের ভিতরে একটা সন্তান খুব কাফের ছিল, খারাপ। একদিন আমার রাসূলকে ডিলা পাথর মারিয়া মাথা থেকে রক্ত জড়াইয়া জমিনটা লাল করে বাসায় দিলেন। 70,000 জিবরাইল ফেরেশতা নিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার, হে মুসলমান ইমানদার মুত্তাকিন শুনুন, নবী আমার, আপনার গায়ের রক্ত জমিনে পড়ছে, কেন আবার রক্ত জমিন থেকে উঠাইয়া দেহের মধ্যে মাখতেছেন? নবী আমার বলে, রহমতুল্লাহ আলামিন কয়, ফেরেশতারা, জিবরাইল আমার শরীর মুবারকের রক্ত দেখিয়া আল্লাহ যেন মক্কাটারে ধ্বংস না করে, গজব না ডালে। আল্লাহু আকবার। দেখছেন, আমার নবী রহমতুল্লাহ আলামিন, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী খাতামুন নবিয়্যিন রহমাতুল্লিল আলামিন, আমার নবীর আল্লাহ তাআলা হাজার হাজার লকব দিয়েছেন। আল্লাহু আকবার কোন জোরে। মুসলমান ইমানদার সঙ্গে সঙ্গে কয়, আমার দেহ মুবারক থেকে রক্ত জমিনে পড়ল গো। আল্লাহ তাআলা যদি হঠাৎ করে মিনিটের মধ্যে, সেকেন্ডের ভিতরে যদি আমি রহমাতুল্লিল আলামিন রক্ত দেখিয়া যদি জমিনটার ধ্বংস করে দেয়, মক্কাটা যদি ধ্বংস করিয়া দেয়, আমি কার কানে শোনাবো আগামীকাল থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অতএব আমার রক্ত আমি জমিন থেকে আমার দেহের মধ্যে আমি মুছতেছি। জিব্রাইল যাও যাও, ওরা কারা? 70,000 নূরের তৈরি ফেরেশতারা, তাদেরকে নিয়ে যাও আসমানে। তোমরা যদি দাঁড়ায় থাকো আল্লাহ তাআলা মক্কাটারে ফুটবলের মতো অনেকবারে ধ্বংস করে দিব, উড়াইয়া দিব। অতএব না না, আমার নবী একটা কথা বলেছেন ওই সময়, এই মাসটা ছিল মেরাজের মাস। মেরাজে যান আল্লাহর হাবিব নবী সাল্লাল্লাহু, মেরাজে যান আল্লাহর নবী নবী সাল্লাল্লাহু, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহু আকবার কইতেন না? মেরাজে শরীফে যায়া নবী আল্লাহর সঙ্গে দেখা হলো। মেরাজে যান আল্লাহর নবী নবী সাল্লাল্লাহু, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওই বুড়িমা ডাইকা কয়, মুহাম্মদ একটু দাঁড়াও, মুসলমান ইমানদার। বুড়িমা ডাক দিয়ে কয়, মুহাম্মদ তোমার আমি তিনটা ডাক দিলাম, সাতটা ছেলে আমার সঙ্গে আসিয়া প্রতিদিন বলে মুহাম্মদ খারাপ, মুহাম্মদ নবী খারাপ, কিন্তু আমি মা মুহাম্মদ তোমার মনের ভিতর আমি থাকতে চাই গো, আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা মালিক, আমি আল্লাহর বাড়িতে যাইতে চাই গো। মুহাম্মদ একটা কথা আমারে বলে দাও। কোন কথাটা বললাম আমি? 73 কাতার মধ্যে একটা কাতারের মধ্যে তুমি নবীর সাথে জান্নাতে যাইতে পারবো। সুবহানাল্লাহ। বুড়িমা কেমনে জানে? আমার নবী একদিন মেরাজের 26শে দিবাগত রাত্রে, এই রজব মাস, এটা মেরাজের মাস, কি মাস জোরে কোন? এই কারণে এক সাহাবী গজলটা টান দিয়া আমার নবীর মনটা জুড়াইয়া দিলেন। কি টান দিলেন? মেরাজে যান আল্লাহর নবী নবী সাল্লাল্লাহু, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মেরাজে যান আল্লাহর নবী নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
26শে দিবাগত রাত্রে আমার নবীর কানের মধ্যে বাড়ি খাইল একজন সাহাবী। আমার নবীর দেখতেছে, নবী আসতেছেন। ওই সময় ডাইকা কয়, আমার নবী আইতেছে। এই সময় এই বাক্যটা, এই সুন্দর একটা কাহিনীটা ডাক দিলেন। কিন্তু রহমাতুল্লিল আলামিনকে দেখা মাত্রই সাহাবীর মনটা ভরে গেল। তবে 73 কাতারে বয়ানটা আমার নবী যেই ময়দানে করেছিলেন, ওই মহিলার কলবের ভিতরে কথাটা, আওয়াজটা আল্লাহর ফেরেশতারা বাড়িতে পৌঁছাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। মহিলা একদিন নবীর বদনাম গায় নাই, গীবত গায় নাই। নবী আমার 7টা সন্তান গো আমার কাছে আসিয়া তোমার বদনাম গায়, গিফত গায়, সগল করি করে, তুমি মুহাম্মদ নাকি সন্ত্রাসী নবী। কিন্তু আমি বললাম, বাবারে, তোদেরকে আমি 7টা বছর, এক বছর এক বছর করে আমি পেটে ধারণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তোরা যে ভগবান কস, ঈশ্বর ঈশ্বরী পরমেশ্বর পরমেশ্বর কস, বিধাতা গড ভগবান কস, আসলে তিনি হলেন মালিকে আল্লাহ। সুবহানাল্লাহ। ওই সময় মহিলা 7টা সন্তানকে বুঝাইছেন, রহমাতুল্লিল আলামিন নবীর সামনে দাঁড়াইয়া। ওই সময় মহিলারা কেঁদে দিলেন, কান্না জর্জরিত হয়ে গেল। আমার নবী বলেন, মহিলা মা, আপনি কেমনে বুঝলেন আমি 72 কাতারের পক্ষে নাই? আমার উম্মতে মুসলমানের ভিতরে 73 কাতার হবে গো, একটা কাতার জান্নাতি হবে আর 72টা কাতার জাহান্নামী হবে। এই কথাটা আমি বয়ানটা যখন আমি করেছি, তখন জিবরাইল আমিন আমার কাছে আসিয়া বিয়াদিহিন নবী, আমি নবী রহমাতুল্লিল আলামিনের সামনে হাতটা দেখাইয়া দিলেন, 72 কাতার দোজখে চলছে আর একটা কাতার জান্নাতে চলছে। জোরে কোন সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ আলোচনা বয়ান। ওই সময় সঙ্গে সঙ্গে আমার রাসূল বলেন, আপনি কেমনে বুঝলেন? আমার ছেলেরা যখন বদনাম শুরু করলো, গিফত গায়ে সগল করি করে গো, ওই সময় আমি দেখতে পাইলাম 72টা কাতার অবশ্যই জাহান্নামী, আর একটা কাতার তুমি নবীর দল, তোমার সঙ্গে তারা জান্নাতে যাবে গো। তবে ওই দলটা কারা গো? ওই দলটার ভিতরে আপনি একজন ইহুদি কাফেরের মাও আছেন। যেরকম সুবহানাল্লাহ। ঈমান আছে যার মজবুত, বিশ্বাস ঈমান আছে যার, তে জান্নাতে যাবে, যাবে কিনা যেরকম? যার ঈমান নাই, বিশ্বাস নাই, তার জন্য 72টা কাতার আছে, 73 কাতারের মধ্যে বিভক্ত হবে একটা কাতার। একটা কাতার হবে লড়াই। এই লড়াইয়ের কাতারের নাম হলো ওয়ামান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিনুন। নবী পয়গম্বর মদিনার নবী বলেন, এই যে ইসলামের বয়ান নবী বেশি বেশি করতেন, ইসলামের বয়ান। এই ফেব্রুয়ারি মাসেও উজানি মাদ্রাসায় 3 দিন ব্যাপী ইসলামের বয়ান হবে। বাংলার বাঘেরা ওয়াজ করবে, আর বাংলার বাঘের বাচ্চারা ওয়াজগুলা শুনবে। ওয়াজগুলা শোনা মাত্রই বাঘের জবান থেকে উঠবে। আর একটা মুসলমান ইমানদার খাঁটি মমিন হইয়া আল্লাহর বেহেশতে দৌড়াইয়া যাবে। 73 কাতার মধ্যে একটা কাতার নবীর কাতার হয়ে যাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া মে খবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। আরে দুনিয়ার নজর দিলে কাম হবে না, দুনিয়ায় আমাকে তালাশ করবে, আমি দুনিয়া তালাশ লাগবে না, আমি টাকার পিছনে দৌড়াবো না, টাকা আমার পিছে দৌড়াবো, আমি শুধু এলেমের পিছে দৌড়াবো। এলেম ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না, এলেম ছাড়া আমার মাওলারে চেনা যাবে না। এলেম যখন হাসিল হয়ে যাবে ইসলামী বয়ানের মাধ্যমে, ওয়াজ নসিহতের মাধ্যমে, যখন আমার নবীর ভালোবাসা অন্তরে পয়দা হয়ে যাবে, অটোমেটিক আমার নবী সোনার মদিনা হায়াত নবী, জিন্দা নবী, 24টি ঘন্টা কিয়ামত পর্যন্ত আপনি উম্মতের জন্য দোয়া করতে থাকবে। জোরে কোন আল্লাহু আকবার। হাকিকত সে নবী বলেন, হাকিকত সে তো দুনিয়া মে খবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। মৌত কাসিম কুল্লু নাসিন সারেবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মরা লাগবে, লাগবে কিনা জোরে কোন? মরতে হবে আমার বাবারা। ওই বরবাড়ি বাইতুল আকসার মহল্লাবাসীরা, কি একটা সুন্দর বেহেশতের ঘর। আল্লাহ তাআলা বলেন, ইসলাহির বয়ানে যারা বসছেন, এই বয়ানটি হলো ওই মহিলা ঘরের ভিতরে ছিল, 7টা ইহুদি নাসারা কাফেরের মা, সন্তানের পক্ষে ছিল না, শুধু ছিল ইসলামের পক্ষে। আমার নবী কোনোদিনও মহিলার বাড়িতে কালিমার দাওয়াত নিয়ে যায় নাই, এখনো যায় নাই, এখনো যায় নাই। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী বলেন, এখন মা গো আপনি কি বলতে চান? যেদিন মুহাম্মদ তুমি বয়ানটা করেছিলাম, হাজার হাজার কাফের ছিল, হাজার হাজার মুসলমান সৈনিকেরা ছিল। ওই সময় আমি ঘরের ভিতরে তোমার জন্য, মুহাম্মাদের জন্য আমি কান্নাকাটি করেছি, কিন্তু আমি তো মুসলমান না, কিন্তু আমি আল্লাহর সৃষ্টি একজন বান্দি ইবাদাল্লাহ। মুহাম্মদ রে, আমি তোমার জন্য দোয়া করেছি, আমার একটা সন্তান তোমার জন্য দোয়া করে না। অতএব তোমার চাচা আবু জাহেল তোমার চাচা আবু লাহাবের সঙ্গে বাড়িতে যাইয়া শুধু উস্কানি দিত আর চুগলখড়ি করতো আর বদনাম গাইতো, মুহাম্মদকে কুতিলা মুহাম্মদ কেমনে কতল করা যায়। দিন রাত খানা বন্ধ করিয়া শুধু কুপরামর্শ দিত, খারাপ পরামর্শ দিত। কিন্তু আমি জানতাম মুহাম্মদ তোমার চেহারা অনেক সুন্দর, তোমাকে আল্লাহ তাআলা রহমাতুল লিল আলামিন ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইয়া আইয়ুহার রাসূল ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ। এরে মুসলমান ইমানদার, আজকে 80 বছরের বুড়া, 70 বছরের বুড়া, আপনাদেরকে বুড়া বলবেন, আল্লাহ তাআলা বলেন 21 থেকে 31 বছর যুবক বানায়া বেহেশতের মধ্যে ডাক দিয়ে দিবেন। আবার আল্লাহ সরাসরি আল্লাহ তাআলা বলবেন গোটা দুনিয়ার সমান হয়ে যাবে। ওই সমস্ত 7টা কাফেরা 7টা মুনাফিকের মা যেমন ভাবে বাড়ি থেকে ঘর থেকে মুহাম্মদের বয়ানগুলো শুনে, মুহাম্মদের বয়ান শোনা মাত্র আল্লাহর আরশ আজিমে চলিয়া যায়। আল্লাহ তাআলা লুটায়া ছুটায়া কিছু ফেরেশতার মাধ্যমে বাড়ির মধ্যে আওয়াজ দিয়ে বাতাস ছড়িয়ে দেন। সঙ্গে সঙ্গে ইহুদি কাফের মহিলা বলেন, এই মুহূর্তে আমারে পড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর চোখ দিয়া পানি টরটর করে পড়া শুরু করলেন। নবী আমার, নবী কয় ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, মাগো আপনাকে আমি মা বলে ডাকলাম। আল্লাহ তাআলা আমার কাছে একটা আয়াত নাজিল করলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। কোরআনের মধ্যে 17 পারার শেষ পৃষ্ঠার ভিতরে সূরা আম্বিয়া একটা আয়াত আছে গো, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। কে কে আমার ভালোবাসো? আমার মাওলা ডাক দিয়ে কয়, আমার আল্লাহ ডাক দেয়, কে আমারে আসো, কে রে একটা ডাক দেবা গভীর রাত্রে। কোন কোন বান্দারা 2 রাকাত নামাজ পড়ে আমার আগে ডাকেনি তাহাজ্জুদের সময়, ওই সময় ডাকে। আল্লাহ কয় ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। বেঈমান নাস্তিকেরা, মুরতাদরা, কাফের মুনাফিকেরা ঘরের মধ্যে ঘুমায়, আমার বন্ধু মুহাম্মদের বদনাম গায় চগলখড়ি করে গো। কিন্তু আমি আল্লাহ তাআলা একটা সিংহাসনে বসিয়া থাকি গো, আমার সিংহাসনে কেউ আমার সিংহাসনটা চাদরটা টান দিতে পারবে না গো। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন নাফিলাতাল লাকা সাইয়াবাসাকা মাকামান আল্লাহ তাআলা বলেন, গভীর রাত্র, গরম বুঝি না ঠান্ডা বুঝি না গো, ওযু বানাইয়া দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহকে যারা তালাশ করে, বেশি লাগবে না গো, দুইটা সেজদা হলে যথেষ্ট। যদি বেশিও না পারো একটা সেজদা দিলেও যথেষ্ট। আকিমুস সালাতা লিদুলুকিশ শামস ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাকে যদি এই মুহূর্তে যদি আল্লাহ তাআলা এলেমের ভান্ডার থেকে যদি আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে না দেন, আল্লাহ বলেন গো তুমি আমার কথাগুলো বলতে থাকো, আমার রাসূলের কথাগুলো বলতে থাকো, আমার একটা ফেরেশতা আছে 70,000 ফেরেশতা দিয়া চতুর্দিকে বয়ানের চতুর্দিকে দাঁড়ায়া দাঁড়ায় কান্নাকাটি করে। আল্লাহু আকবার। ওই সময় আমার নবী মহিলাকে ডাইকা বলেন, আরেকবার বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। প্রথমবারে কালিমা শিক্ষা দিলেন, কি শিক্ষা দিলেন জোরে কোন? দ্বিতীয়বারে কালিমা শাহাদাত শিক্ষা দিলেন। মহিলাকে আমি এখন বাড়িতে যাব, আমারে একটা সেজদা শেখাইয়া দাও। ওয়াসাজুদ আকতারিব, একটা সেজদা দেওয়ার জন্য বলেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাবিবি কিবরিয়া আশরাফুল আম্বিয়া, মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালোবাসলেন নবী গো, তোমার মতো সুন্দর আর পৃথিবীতে নাই। ওই মহিলা এত আবেগের ঠেলা আল্লাহর প্রশংসা করছেন, আর একটা আয়াত পড়াইয়া দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। ওই সময় মহিলা বাড়িতে যায় শুধু আলহামদুলিল্লাহ পড়তেন, কিন্তু কোন কোরআন শরীফ শিখতেন না, তেলাওয়াতও পারতেন না, মুখস্থ করতে এখনো সময় হয় নাই। সাতটা ছেলের একটা ছেলে জঘন্য কাফের, সাতটাই কাফের ইহুদি নাস্তিক। একটা ছেলে গো আমার নবীরে দুশ্মনী করে হত্যা করার জন্য আবু লাহাব উতবা সাইবার সঙ্গে, আবু সুরাকা কাফের সঙ্গে আবু জাহেলের বাড়িতে ঘুমায়। আমার নবী একদিন বলেন, ওই দিন বলতেছেন, মাগো বহুদিন পর্যন্ত অস্ত্র শস্ত্র তরোয়াল নিয়ে আসছেন, কিন্তু আমি তো মেরাজের রাত্রে আল্লাহর বাড়িতে কেমনে যাব, টেনশনে আছি গো। আল্লাহ তাআলা লুটাইয়া ছুটাইয়া ওই রকেটের মাধ্যমে, ওই যে রফরফের মাধ্যমে আল্লাহর বাড়িতে নিয়ে যায়। সেকেন্ডের ভিতরে নবী আমার ওয়াজ করে বয়ান করে বোঝাইয়া দিছেন। মহিলার পেট ভরিয়া গেল, মহিলা বাড়িতে যাইয়া ওযু বানাইয়া একটা সেজদার মধ্যে মাথাটা বিছাইয়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মহিলা সেজদার মধ্যে মাথা যখন ছেড়ে দিলেন, মাথাটা উঠায় না। ওই সময় কে জানি একটা ডাক দিছে গো, বাতাসের মাধ্যমে মহিলার কানের মধ্যে আওয়াজ। ওই মহিলা যখন দেখলেন আমার কানের মধ্যে কে জানি বাতাস ছেড়ে দিল, ওই সময় সঙ্গে সঙ্গে ডাক দিয়ে কয়, এখন আমি আল্লাহু আকবার বলবো না সুবহান রাব্বিয়াল আলা বলবো? হঠাৎ করে ডাক দিলেন, কে জানি আওয়াজ দিল গো, হাকিকতের দুনিয়ায় হেকমতের দুনিয়া আমি আছি গো। আল্লাহু আকবার। আপনারা আল্লাহু আকবার জোরে জোরে বলেন, মাঝে মাঝে বলেন। আমার নবী বলেন, এই মেরাজের রাত্রে আমি যখন মেরাজ শরীফে গেলাম, আল্লাহর বাড়িতে যখন আমি যাই, একটা জায়গার নাম ছিল সিদরাতুল মুনতাহা বাড়ি। কেউ যায় না আমার সঙ্গে, কোনো ফেরেশতা যায় না গো, শুধু রহমাতুল আমি নবী আল্লাহর বাড়িতে গিয়েছি। দোজখ দেখলাম, বেহেশত দেখলাম, দেখা মাত্র ওই মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। মহিলা তো এখনো মরে নাই, বেলাল এখনো মরে নাই। নবীজি মেরাজ রাত্রে জান্নাতের বেহেশতের বারিন্দা হাঁটতেছেন। ওই সময় জিবরাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল আমার কিসের আওয়াজ কানের মধ্যে? খরমের আওয়াজ, জুতার আওয়াজ, খরমের আওয়াজ। ডাইকা ডাইকা বলে গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার পয়গাম্বর, আপনি যাকে নিয়ে আপনি দিনের মধ্যে হাঁটেন গো, আস্তে আস্তে টিম টিম করে হাঁটেন, তাহাজ্জুদের সময় টিম টিম করে হাঁটেন, আগামীকাল কোথায় যুদ্ধের ময়দানে যাইবেন, পরশুগা কোথায় যুদ্ধের ময়দানে যাইবেন, ওই যে আপনি আলোচনা করতেছেন আর হাকিকতের দুনিয়ার ওয়াজ করেন, পরামর্শ করেন গো। এই সময় কান্দে কান্দে কয়, জিবরাইল আমার সঙ্গে সঙ্গে বেলালকে ডাক দিয়ে, বেলাল আগামীকাল 10,313 জন কাফেরের সঙ্গে মোকাবেলা করব, কেউ আসেনি? কয় না না, শুধু আমি বেলালে আছি আর আপনি রহমাতুল্লিল আলামিন আমার পিছনে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথাটা জিব্রাইল যখন বলে দিলেন, জিব্রাইল সঙ্গে সঙ্গে বলে দিলেন, সেই বেলাল বেহেশতের ভিতরে হাঁটাহাঁটি করতেছে খরম পাও দিয়া গো, ওই বেলালকে আপনি দেখতে চাননি? আমার নবীর বেলাল হাঁটতেছে, জিব্রাইল আয়না স্বরূপ দেখাইয়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। हकीकत से तो दुनिया में खबर है, दुनिया की नुमाइश पर नजर है। মহিলা বাড়িতে গেলেন, একটা সন্তানকে কালিমার দাওয়াত দিলেন। যে সন্তানটা আমার নবীর ভালোবাসেন, ওই ভালোবাসার মাধ্যমে ওই মহিলাটা কয়, বাবা তুমি আমার কথাটা শোনো, আগামীকাল চলো গো মুহাম্মদের বাড়িতে দরবারে যাই, তুমি আবু বকরের মতন একজন সাহাবী হয়ে যাইবা। সুবহান। ওই সন্তানটা মায়ের কোলে এসে গলায় জড়ায় ধরলেন, মা আমার সাতটা ভাই আমরা, সাতটা সন্তান আমরা, ওই বাকি ছয়টা সন্তানের কাছে তুমি যাও না, আমার মোহাম্মদের দরবারে নিবা। এই কথাটা তুমি আমার শুধু সাহস পাইলা বললা গো মা, দেরি করিও না, আগামীকাল অনেক দূরে অনেক দূরে, এখনই চলো মোহাম্মদের দরবারে যাই, কালিমা পড়ি মুসলমান হয়ে যা। আল্লাহু আকবার। সাথে সাথে ওই সন্তানকে নিয়ে মোহাম্মদের বাড়িতে এসে মোহাম্মদ মে আকর নবী ডাক দিছেন, কুফর কো মিটায়া, কুফর কো মিটা কর সাদাকাত উঠায়া। আল্লাহু আকবার। ওই সন্তান একটা আমার নবীর চেহারা নূর দেখিয়া আমার নবীর সামনে দিলেন কাঁদিয়া। রহমাতুল্লিল আলামিন ওই মহিলার একটা সন্তান কালিমা পড়ার সঙ্গে সঙ্গে আমার নবীর বুকের সাথে নিলেন মিলাইয়া। সুবহান আল্লাহ পাক আমাদের আজকের ইসলাহির বয়ানগুলা শুনিয়া আমল করার সবাই যেন কবুল করে। হাসরের ময়দানে আমরা 73 কাতার ভিতরে এক কাতার নবীর কাতার যাইতে চাই। কে কে রাজি আছে? আল্লাহু আকবার।